হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের আমি আমার ব্লগ ভিডিওটা শুরু করলাম। বন্ধুরা, আমরা সবাই জানি যে দুধের পুষ্টিগুণ, দুধের উপকারিতা, আর সেটা কি কি আর কেন আমাদের দুধ খাওয়া প্রয়োজন। সবার ছেলে, বুড়ো, বাচ্চা, প্রত্যেকটা মানুষের সেই ব্যাপারে আজকের আমি আলোচনা করব আমার ব্লগ ভিডিওর মাধ্যমে, এবং তোমাদের সঙ্গে আমি যতটুকু জানি সেটা শেয়ার করব বন্ধুরা। তাহলে চলে যাচ্ছি ব্লগ ভিডিওতে। আর যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে, পাশে থাকবে বন্ধুরা। দুধ আমাদের শারীরিক কর্মক্ষমতাকে ধরে রাখতে সাহায্য করে। তাছাড়াও আমাদের দেহে যে টিস্যু, কোষ মেরামতের জন্য দারুণ উপকারী। স্মৃতিশক্তি বৃদ্ধিতে এবং চর্বিযুক্ত মস্তিষ্ক শক্তি বাড়াতে খুব সাহায্য করে। অ্যালজাইমার রোগের প্রতিরোধ করতে কিন্তু খুব সাহায্য করে। ভিটামিন বি কমপ্লেক্সের একটা ভালো উৎস দুধকে মানা হয়। চিন্তা শক্তি বজায় রাখার জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ প্রোটিনের ভূমিকা গ্রহণ করে বন্ধুরা। সকালে যদি খালি পেটে দুধ খাওয়া হয় তাহলে হাজারো উপকার উপকার আমাদের হয় শরীরে বন্ধুরা। প্রচণ্ড বড় ছোট সমস্ত রোগ ব্যাধি সব কিছু কুপোকাত হয়ে যায়। হাড় শক্তপোক্ত হতে ও গায়ের জোর বাড়াতে, ইচ্ছা শক্তি বাড়াতে খুব সাহায্য করে বন্ধুরা। তাই এক গ্লাস দুধ খেলেই অবশ্যই অবশ্যই সে শক্তি যোগাবে। আমাদের বুদ্ধির গোড়ায় শান দিতে এবং বুদ্ধির তীক্ষ্ণ করতে সাহায্য করে, প্রেশার কমাতে সাহায্য করে। পেশিবহুল শরীর পাওয়ার জন্য অবশ্যই দুধ খাওয়া প্রয়োজন এবং শরীরে অবসাদ কাটাতে অবশ্যই অবশ্যই সকালবেলায় দুধ খাওয়া প্রয়োজন। কেউ যদি দুধ ঘুমানোর আগে খায়, তার মধ্যে দুধের মধ্যে যে ট্রিপটোফ্যান বা বায়ো অ্যাক্টিভ পেপটাইডস, যেগুলো আমাদের ঘুমের এক ধরনের প্রভাবিত করতে সাহায্য করে। অনেকের ক্ষেত্রে যাদের মানসিক চাপের কারণে যাদের ঘুমের সমস্যা হয়, তাদেরকে এক গ্লাস দুধ খেলে খুবই খুবই প্রয়োজন হয়। যাদের শরীরে শিথিলতা আছে তাদেরকে কিন্তু 4 ঘন্টা ঘুমানোর প্রয়োজন, তার জন্য ঘুমানোর আগে অবশ্যই দুধ খাওয়া প্রয়োজন। আর তাছাড়া দুধের সাথে হলুদ মিশিয়ে যদি কেউ দুধ খায় তাহলে সর্দি কাশিতে খুবই উপকার হয় এবং প্রচুর পরিমাণে পজিটিভিটি পাওয়া যায় বন্ধুরা, যাতে আমাদের শরীরের মধ্যে অ্যান্টিবডি সৃষ্টি করে। আর এতে আমাদের শরীরের মধ্যে একটা শান্তিপূর্ণ বাতাবরণ তৈরি করে, শরীরের মধ্যে পজিটিভ এনার্জি দেয়, যাতে আমাদের শরীরে রাতে ঘুমটা আসে বন্ধুরা। আর প্রেগনেন্সি মাদারদের জন্য খুবই জরুরি দুধ। রাতে দুধের সাথে কেশর মিশিয়ে, হলুদ মিশিয়ে যদি সে খায় তাহলে সর্দি কাশি এবং থেকে রক্ষা পাওয়া যায়, অ্যান্টিবডি সৃষ্টি হয় এবং সন্তানের শক্তি বৃদ্ধি করে এবং সন্তানের বাচ্চা গায়ের রঙ পরিষ্কার হতে সহায়তা করে, হরমোনের সমস্যা থেকে রক্ষা পাওয়া যায়। তবে বন্ধুরা মনে রাখবেন, কোনো টক জিনিস খাওয়ার পরে বা আগে কখনো দুধ খাবেন না বন্ধুরা, এতে আমাদের শরীরে ক্ষতি হতে পারে। খাওয়ার 40-45 মিনিট পরে অবশ্যই দুধ খাবেন, এটা স্বাস্থ্যের জন্য খুব প্রয়োজন। দুধে যেহেতু প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, তার জন্য আমাদের গর্ভবতী মহিলারা যদি দুধ খায় তাহলে সঠিক রক্ত সরবরাহ হয়, জরায়ুতে সুন্দর সঠিক রক্তপ্রবাহ তৈরি করে, বাচ্চার শরীর সুস্থ থাকে, শক্তি সাহায্য করে এবং স্তনের দুগ্ধ বৃদ্ধিতে সহায়তা করে এবং শিশুকে বৃদ্ধিতে সহায়তা করে, শক্তি হচ্ছে সাহায্য শক্তি দেয় এবং দুধের মধ্যে ক্যালসিয়াম, প্রোটিন ও ভিটামিন ডি থাকার জন্য গর্ভস্থ সন্তান হচ্ছে বৃদ্ধিতে এবং শক্তিতে এবং অ্যান্টি যে বডি সৃষ্টি করে, যাতে বাচ্চার রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় এবং বাচ্চা হচ্ছে সুস্থ থাকে। আর এর যেহেতু দুধের মধ্যে থেকে ঘি থাকে, তার জন্য প্রচুর পরিমাণে পুষ্টিকর গুণ থাকে, তার জন্য হেলদি থাকার জন্য বাচ্চা ও শিশু দুজনেই দুধ খাওয়ার প্রয়োজন। কারণ প্রেগনেন্সি মাদারের পেটের মধ্যে তো বাচ্চা থাকে, যার জন্য বাচ্চাটা সুস্থভাবে পৃথিবীতে আসার জন্য এবং তাকে সুরক্ষার জন্য, তার শক্তি যোগানোর জন্য, ওজন বৃদ্ধির জন্য অবশ্যই অবশ্যই দুধ খাওয়া প্রয়োজন। দুধ বিভিন্ন প্রকারের দুধ হয়, গরুর দুধ, মোষের দুধ, ছাগলের দুধ, ভেড়ার দুধ প্রভৃতি দুধ থাকে এবং যে যেভাবে যে দুধ পছন্দ করে সেই দুধ খেতে পারে বন্ধুরা। অবশ্যই প্রেগনেন্সি মাদারকে দুধ খাওয়া উচিত। অনেকে দুধ এমনি খেতে পারে না, তাহলে তাদের সঙ্গে একটু চিনি মিশিয়ে কিংবা মধু মিশিয়ে যদি দুধটা খায় তাতেও খুব উপকার হয় বন্ধুরা। কেউ চাইলে আমের সঙ্গে দুধ মিশিয়ে খেতে পারে, কেউ চাইলে কাঁঠালের সাথে দুধ মিশিয়ে খেতে পারে বন্ধুরা, কেউ চাইলে লিচির সাথে মিশিয়ে খেতে পারে। তার টেস্টটা সুন্দর লাগে, কারণ প্রেগনেন্সি মাদারদের প্রেগনেন্সির সময় অনেক সময় মুখের স্বাদটা পরিবর্তন থাকে, তাহলে অবশ্যই কেউ চাইলে মাদার্স হরলিক্সের সাথেও খেতে পারে কিংবা মাদার্স প্রোটিনের সাথেও খেতে পারে। যে করে হোক অবশ্যই দুধটা খাওয়া প্রয়োজন বন্ধুরা, কারণ এতে বাচ্চা হচ্ছে খুব হেলদি থাকে ও সুস্বাস্থ্যবান থাকে। বাচ্চার গঠন ও অঙ্গ প্রত্যঙ্গ সুস্থভাবে তৈরি হওয়ার জন্য এবং সুস্থ সন্তান প্রাপ্তির জন্য অবশ্যই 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 হচ্ছে হেলদি ডায়েটের মধ্যে অবশ্যই দুধ রাখা উচিত। তাছাড়াও দুধের সাথে ডিম খেতে হবে, পুষ্টিকর খাদ্যর মধ্যে পড়ে। তো অবশ্যই অবশ্যই দুধ খাওয়া প্রয়োজন। দুধের মধ্যে ভিটামিন B12 থাকে, vitamin D, vitamin protein, calcium, খনিজ ও পটাশিয়াম, আরও বিভিন্ন রকম উপাদান থাকে যেগুলো আমাদের খুবই শরীরের প্রয়োজন এবং হাড় শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। অনেক বড় বড় রোগ এবং ক্যান্সার রোগের হাত থেকে রক্ষা পাওয়া যায়।
বয়স হয়ে যায়, তাদের হাড় ক্ষয় হয়, তাদের শরীরে এনার্জি ক্ষমতা কমে যায়, তাদেরকেও রুটির সাথে কিংবা গুড়ের সাথে দুধ খাওয়া উচিত বন্ধুরা। সেই জন্য আমাদের ডায়েটিশিয়ানরা পরামর্শ দেয়।
রিকমেন্ডেশন করে। এবং দুধে যেহেতু উচ্চ প্রোটিন থাকে এবং এটাতে আমাদের শরীরে চর্বি কমিয়ে ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করে সঠিক পরিমাণে যদি খাওয়া যায়। দুধের যে প্রচুর পরিমাণে হচ্ছে প্রোটিন সমৃদ্ধ থাকে, তাই আমাদের দীর্ঘ সময়ের জন্য পরিতৃপ্তি বোধ করে আমাদের এবং খাবারেও স্ন্যাক্সের প্রবণতা কমিয়ে দেয়। কেউ যদি প্রেগনেন্সি অবস্থায় শুধু দুধ পান করবেন, কেউ হচ্ছে চা বা কফির সাথে দুধটা নেবেন না হেলদি ড্রিঙ্কস হিসাবে বন্ধুরা। তাছাড়াও দুধে আমাদের ত্বকে খুব উপযুক্ত, আমাদের ত্বককে সুস্থ রাখতে, শরীরের স্কিনকে সুস্থ রাখতে এবং শরীরে বিভিন্ন রকম চুল, নখ, চোখ প্রভৃতির ক্ষেত্রে হচ্ছে সুস্থ রাখতে দুধের খুব উপাদেয় আছে। তাছাড়াও দুধ টোনার রূপেও ব্যবহার করে, ক্লিনজার রূপে কাজ করে। দুধের সঙ্গে হচ্ছে কলা মিশিয়ে যদি সে ফেস প্যাক তৈরি করা হয়, দুধের সঙ্গে হলুদ মিশিয়ে হচ্ছে ফেস প্যাক তৈরি করলে সেটা কাজে লাগে বন্ধুরা। ফেস প্যাক হিসেবে কাজ করে, শরীরে ক্লিনজার রূপে কাজ করে, টোনার হিসেবে কাজ করে। আর ছোটো ছোটো বাচ্চাদের জন্য দুধ অবশ্যই প্রয়োজন বন্ধুরা, কারণ শরীরে সুস্থ থাকতে, শরীরের গঠন মাতৃগর্ভে যেমন থাকে, তেমনি বাচ্চা যখন বড় হওয়ার সাথে সাথে বাচ্চার শক্তি বৃদ্ধিতে, বুদ্ধি বৃদ্ধিতে, বিকাশের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই হচ্ছে দুধের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। তার জন্যই সবাই যখন বাচ্চা ছোটো থাকে অবশ্যই মায়ের দুধের খাওয়ার কথা বলে, কারণ সবথেকে বড় হচ্ছে ওষুধ বা শরীর সুরক্ষা রাখার সবথেকে বড় অ্যান্টিবডি হচ্ছে মায়ের দুধ থেকে পাওয়া যায়। সেই জন্য ছোটো বাচ্চাকে বাইরের কিছু না দিয়ে মায়ের দুধই খাওয়ার জন্য ডক্টররা রিকমেন্ড করেন। যেমনি শিশু বড় হওয়ার সাথে সাথে শিশুকে হেলথ এবং তার শরীর স্বাস্থ্য এবং তার মধ্যে এনার্জি শক্তি ধরে রাখার জন্য, পজিটিভিটি রাখার জন্য অবশ্যই দুধের হচ্ছে প্রয়োজন খুব জরুরি এবং দুধটা খাওয়া খুব জরুরি। তাই অবশ্যই বাচ্চাকে হেলদি রাখতে, সুস্থ রাখতে এবং বাচ্চার বুদ্ধি বিকাশ করার জন্য মাকে অবশ্যই বাচ্চার সঠিক সময় বাচ্চাকে দুধ দেওয়া উচিত এবং সঠিক নিয়মে বাচ্চা দুধ খাওয়া উচিত। যেসব বাচ্চারা এমনি দুধ খেতে চায় না, তাদেরকে বিভিন্ন রকম হেলথ ড্রিঙ্কসের সঙ্গে, ফ্রুটের সঙ্গে কিংবা দুধের মধ্যে দুধের বিভিন্ন রকম হচ্ছে পদ্ধতিতে দুধটা খাওয়ানো উচিত, কিন্তু অবশ্যই খাওয়ানো উচিত বন্ধুরা। দুধের থেকে আমরা ক্ষীর হিসাবে দুধকে বানাতে পারি। দুধ থেকেও বিভিন্ন রকম সোয়াদিক তৈরি খাবারও আমরা রেসিপি তৈরি করি, যেমন দুধ পটল, দুধ চিংড়ি, মালাইকারি এসব প্রভৃতি যেসব রেসিপি, সুস্বাদু রেসিপি আমরা বানাই, তাতেও কিন্তু আমরা দুধটাকে ইউজ করি। এতেও আমাদের শরীরে অনেক উপকার হয় এবং হচ্ছে খাদ্যের গুণটাকে অনেকটাই বাড়িয়ে দেয়, রান্নার হচ্ছে স্বাদটাকেও খুব বাড়িয়ে দেয়। আর যারা দুধ খেতে পারেন না, যাদের প্রবলেম থাকে দুধ খেলে, তারা কিন্তু দুধটাকে দই হিসাবে ব্যবহার করতে পারবেন, দুধটাকে ঘি হিসাবেও খেতে পারবেন, কিংবা পনির ছানা হিসাবেও খেতে পারবেন। কিন্তু দুধটাকে অবশ্যই খাওয়া উচিত বিভিন্ন রকম পদ্ধতিতে, কিন্তু শরীরের মধ্যে দুধটা আমাদের হচ্ছে নেওয়া উচিত বন্ধুরা। যাদের ডাইরেক্ট যারা দুধ খেতে পারে না, তাদের জন্য আমি বললাম বন্ধুরা, দুধ, পনির, ছানা, মাখন প্রভৃতির মাধ্যমেও আমাদের শরীরের মধ্যে খাওয়া উচিত। এতে আমাদের শরীরে হেলথ বজায় থাকে, সুস্থ থাকে।
বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে আমায় অবশ্যই সমর্থন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আজকের মতো টাটা, বাই বাই।